হে বন্ধুরা, রাধে রাধে। তো কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অর্পিতা। আজকে একটা তোমাদের সাথে অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। পেঁয়াজ রসুন আদা ছাড়া কিভাবে পনিরের আলুর তরকারি রান্না করা যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই রেসিপিটা তোমাদের পছন্দ হবে আমি আশা করি। তো এখানে আমি পনিরটা ভালোভাবে কড়াইতে তেল গরম করে নুন হলুদ দিয়ে ভালোভাবে তেলটা গরম করে নিয়ে এখানে আমি পনিরগুলো সুন্দর মতো ভেজে নিয়েছি। বেশি ভাজবে না, নাহলে কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যাবে। তারপর পনিরগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের ভেতরেই দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা কিছুক্ষণ হতে দেবো, নাড়াচাড়া করে নিয়ে একটু লাল লাল হয়ে এলে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। যে যা ঝাল খাবে সেই অনুযায়ী দিও, কারণ আমার পুরো ঝালটা কিন্তু এই কাঁচা লঙ্কার উপর থেকেই আসবে। আমি কোনো গুঁড়ো লঙ্কা এখানে ইউজ করবো না। পরে একটু গোলমরিচ ইউজ করব, সেটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো এটাকে সুন্দর মতো নাড়াচাড়া করে একটু ভাজাভাজি হয়ে এলে দিয়ে দেবো কেটে রাখা ছোটো ছোটো করে পিস করে কাটা আলুগুলোকে। আলুটা নিজেদের পছন্দ অনুযায়ী কেটো, আমি এরকম ছোটো ছোটো পিস করে কেটেছি, দেখতে ভালো লাগবে তার জন্য। এবার সুন্দর মতো একটু লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। লবণটা যার সে স্বাদ অনুযায়ী ইউজ করো, তাই আমি লবণের পরিমাণটা এখানে বললাম না। তো যাই হোক, দিয়ে দিলাম সামান্য এক চামচের মতো হলুদ গুঁড়ো, চা চামচের এক চামচ হলুদ গুঁড়ো এখানে ইউজ করেছি আমি। এবার সবগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। আলুটা যতক্ষণ লাল লাল না হয়ে আসে ততক্ষণ কিন্তু ভাজাভাজি করবো। আর এটা কিন্তু আমি ঢেকে ঢেকেই ভাজা করেছিলাম। আর আলুটা সুন্দর ভাজাভাজি হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল পরিমাণ মতো। আর জলের পরিমাণটা একটু বেশি রাখবো, যেহেতু আমি ঝোল ঝোল বানাবো। তোমরা চাইলে কিন্তু এখানে একটু গামাখা গামাখা করলে বেশি ভালো লাগবে। যেহেতু আমাদের রাতের খাবার এটা দিয়েই হবে, তার জন্য একটু বেশি করেই জল দিলাম আমি এখানে। দিয়ে এবার ঢেকে আলুটা সিদ্ধ হতে দেবো কিছুক্ষণের জন্য। আর এক্ষুনি আমি কিন্তু পনিরটা দেবো না, আলুটা আগে সিদ্ধ হবে, তারপরেই কিন্তু আমি পনিরটা এখানে অ্যাড করব। খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে মিক্স করে দিন। আর কালারটা এসছে দেখতে পাচ্ছ, লঙ্কা গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর তোমরা যদি চাও তাহলে লঙ্কা গুঁড়ো দিতে পারো, সেখানে ঝালের পরিমাণটা একটু কমিয়ে নিও। আর এখানে দেখতে পাচ্ছ আমি ঢাকনা খুলে কিছু আলু এখানে গলিয়ে দিয়েছি, মানে গেলে দিয়েছি, আলুগুলোকে ভেঙে ভেঙে দিয়েছি একটাই কারণের জন্য, কারণ আলুগুলো না হলে কিন্তু গ্রেভিটা ঝোলটা একটু টাইট টাইট হবে না, তার জন্য কিন্তু আলুগুলো আমি একটা বাটিতে তুলে নিয়ে ম্যাশ করে ওখানে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম পনিরগুলোকে এখানে দিয়ে সুন্দর মতো একটু নাড়াচাড়া করে একটু ঝোলটা ফুটে আসতে দেবো। তারপর দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি সরি ভুল বলে ফেলেছি, ওখানে আমি জিরে বাটা ইউজ করব। এখানে ধনে পাতাটা আমি অপশনাল দিয়েছি, তোমরা চাইলে না দিতেও পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি এখানে এক চামচ পরিমাণ আদা বাটা আর একটু জিরে বাটা আর গোলমরিচ বাটা অ্যাড করে দিলাম সুন্দর মতো। সরি, আদাটা ইউজ করিনি, জিরে আর গোলমরিচ বাটাটা ইউজ করেছি। তারপর এখানে দিয়ে দিলাম লাস্টে, মানে যখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো তার আগে কিন্তু এখানে দিয়ে দিলাম একটু হালকা করে মিট মশলা। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলো না। আজকের জন্য টাটা, বাই।